বন্ধুরা, প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু আমি আমার ছাদ বাগানে এই লাল আলু বা রাঙা আলু, অনেকে মিষ্টি আলু বলে, সেগুলো কিন্তু চাষ করেছি। তবে এবারে কিন্তু সেরকম একটা যত্ন করিনি, প্রত্যেকবারের মতো এবারে কিন্তু অযত্নেই হয়েছে। তো একটি মাটির চারের মধ্যে চাষ করেছি। তো আজকে সেই আলুগুলো তুলব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব যে অযত্নেই কেমন সুন্দর আলু হয়েছে আমার এই মাটির চারে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তার আগে আপনাদেরকে আমার এই ছোট্ট ভিডিওতে এবং আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো দেখতেই পারছেন বন্ধুরা, অযত্নে বসানো আলু গাছে কত পরিমাণে আলু হয়েছে। তো কিভাবে আলুগুলো হয়েছে চলুন আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কোন পাত্রে বসিয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমার সেই পাত্র, এটি একটি মাটির ছোট্ট চার। আমি কিন্তু এই চারের মধ্যে দু রকমের সবজি চাষ করেছি। এই যে যেগুলো তুলে ফেলছি এগুলো হচ্ছে মটর শাক। এই শীতে কিন্তু এখানে মটর শাক চাষ করে আমি শাক খেয়েছি। আর এই মটর শাকের নিচেই রয়েছে আমার এই মিষ্টি আলু গাছ, কারণ মিষ্টি আলু গাছ কিন্তু বর্ষাকালে খুব ভালো হয়। তো এখন যেহেতু বর্ষা নয়, শীত ছিল, তাই আমি এই আলুর উপরে কিছু মটর শাকও চাষ করে নিয়েছি। তো এখন শীত শেষ, তাই মটর শাকগুলো তুলে দিলাম। আর সামনেই বর্ষা, বর্ষাতে আবার মিষ্টি আলুগুলো কিন্তু পচে যাবে। তো এখন হচ্ছে মিষ্টি আলু তুলে নেওয়ার সময়, তাই ভাবলাম যে চারিটার থেকে যতগুলো আলু রয়েছে সব তুলে ফেলি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি যে ছাদ বাগানে কত সহজেই অযত্নেই এরকম আমরা নিত্য নতুন সবজিগুলো চাষ করে খেতে পারি। খাওয়ার থেকে আনন্দটাই কিন্তু অনেকটা বেশি আমার মনে হয়। তো দেখতেই পারছেন মিষ্টি আলুর গাছটি টেনে তোলা মাত্রই কত পরিমাণ আলু বেরিয়ে এলো। এবার চলুন চারটিকে উল্টে দেখি চারের নিচে কত পরিমাণে হয়েছে মাটির মধ্যে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর গতবার যখন আমি এগুলো চাষ করেছিলাম সেবারে কিন্তু প্রচুর যত্ন করেছিলাম এবং খুবই সুন্দর হয়েছিল। আর এই মাটির চারটি উল্টে দেওয়া মাত্রই প্রচুর বড় বড় আলু কিন্তু দেখতে পেয়েছিলাম। তবে এবারে কিন্তু আলুটার মাটির চারের ওপরে আসেনি, মাটির ভেতরেই রয়েছে। তো কত পরিমাণে আলু হয়েছে সেগুলোই আমি মাটির ডেলাগুলো ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। দেখুন এদিকে কিন্তু মাটির ডেলাটি আমি ভাঙতে শুরু করেছি, আর একের পর এক কিন্তু আলু বেরিয়েই আসছে।
দেখতেই পাচ্ছেন কত পরিমাণে আলু হয়েছে। তো এখানে যদি আমি একটু যত্ন করতাম বা একটু উর্বর মাটির মধ্যে আলুগুলো চাষ করতাম, একটু ছাই মেশানো মাটিতে বা একটু পুরনো গোবরের মধ্যে, তাহলে কিন্তু এই আলুগুলো আরও ডাবল পরিমাণে বড় হতো এবং ফলনটাও কিন্তু কয়েক গুণ বেড়ে যেত। তবে আমি একটু কথা বলি যে এই মিষ্টি আলু চাষ করা কিন্তু খুব একটা কঠিন নয়। আমরা বস্তাতে বা ফলের ক্যারোটে, তারপরে এই যে মাটির চারে অনায়াসেই কিন্তু এই আলুগুলো চাষ করতে পারি। কোনো যত্ন বা কোনো সেরকম খাটুনি লাগে না। দেখতেই পারছেন কতগুলো আলু আমি তুলে নিয়েছি, আরও কিন্তু প্রচুর আলু রয়েছে। তো খুবই অল্প যত্নেই এগুলো চাষ করা যায়। তো আপনারা অবশ্যই যদি এরকম ইচ্ছা থেকে থাকে, একটি বা দুটো ডোগা নিয়ে এসে কোনো পাত্র না থাকলে পলিথিনের মধ্যে মাটি দিয়ে বসিয়ে রাখলে সেখানেও কিন্তু এরকম সুন্দর সুন্দর আলুগুলো পেয়ে যাবেন। আর এই আলুগুলো খেতে কিন্তু ভীষণই সুন্দর। তো বন্ধুরা দেখতেই পেলেন, আমি কিন্তু এক এক করে আলুগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কত পরিমাণে হয়েছে। এবার চলুন একটু ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিই। আর কিছুটা আলু কিন্তু আমি আলাদাও করে নিয়েছি, সেখান থেকে আবার নতুন চারা তৈরি করব। তো কেমন লাগলো আপনাদের আমার এই ছোট্ট ভিডিওটি এবং এই আলুগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আপনারাও ফুল ফল গাছপালা বাড়িতে বসাবেন। এই পর্যন্তই আজকের মতো।